তার জন্য ট্রেনিং দেওয়া, এবং সেই সুযোগ আমরা সৃষ্টি করে দিয়েছি। প্রত্যেকেই যেন কিছু কাজ করে খেতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছে, কারোর কাছে যেন হাত পাততে না হয়। ভূমিহীন গৃহহীনদের ঘর করে দিয়েছে, বেদে, কুষ্ঠরোগী বা হিজড়া কেউ তো বাদ যায়নি, প্রত্যেকের ঘর বাড়ি করে বিনামূল্যে ঘর দিয়ে কাজের ব্যবস্থা করে দিয়েছে। এটাই কি অপরাধ হয়ে গেল আমাদের? হতে পারে, কারণ এখানে একটা কারণ আছে। ইউনূস সাহেব এবং তার যে উপদেষ্টাও কয়েকজন আছেন, এনজিও করে, গরিব না থাকলে তারা ঋণ দেবে কিভাবে? গরিব মানুষকে উচ্চ সুদে ক্ষুদ্র ঋণ দেবে, তারা ক্ষুদ্র ঋণ নেবে আর উচ্চ হারে সুদ দেবে, আর সেই সুদের টাকাটা তারা মেরে খাবে। গরিব মাথার ঘাম পায়ে ফেলে যা উপার্জন করবে সেগুলি সুদেই চলে যাবে, দিতে না পারলে ঘর বাড়ি শুদ্ধ নিয়ে যাবে। তো গরিব বা দারিদ্র লালন পালন করাই ছিল ইউনূসের কাজ। মুখে বলতো দারিদ্র দূর করবে, কাজের বেলায় দারিদ্র লালন পালন করতো। কিন্তু আমরা সরকারে আসার পর যখন দারিদ্র্যের সীমা কমিয়ে ফেললাম, হত দরিদ্র মাত্র 5%-এ নেমে গেল, দারিদ্র্যের হার যখন 18%-এ নামিয়ে আনলাম, তখনই তাদের মাথা খারাপ হয়ে গেল যে ব্যবসা মন্দা। 54টা কোম্পানি খুলেছেন ইউনূস সাহেব, এখনো উপদেষ্টা হিসেবে সরকারি সুযোগ সুবিধা ভোগ করছে, ওদিকে 28টা কোম্পানির চেয়ারম্যান সে, কিন্তু তার একটা কোম্পানিও লাভজনক না, সবকটা ফেল। তো যে লোকটা নিজে একটা কোম্পানি চালাতে পারে না, একটা কোম্পানিকে লাভবান করতে পারে না, সে দেশটা চালাবে কিভাবে? দেশটা চালাবার যোগ্যতাই তো তার নাই, সে তো দেশ চালাতে পারে না। সেই জন্যই তো একদিকে যখন সে বলে দেয় দায় মুক্তি, আবার বলে থানায় যায় না কেন, জিডি করে না কেন, করলে কি সব হয়ে গেল? হ্যাঁ, আর পুলিশের অবস্থা কি? পুলিশকে হত্যা করে করে এমন অবস্থা, এটা তো তার নিজেরাই বলেছে, তার সমন্বয়ক বলছে পুলিশ হত্যা করেছে এবং মেট্রো রেলে আগুন দিয়েছে বলেই তাদের বিপ্লব নাকি সার্থক। আজকে কত হাজার পুলিশ, তাদের কোনো খবরই পাওয়া যাচ্ছে না, আনসার তাদের খবর পাওয়া যাচ্ছে না, সব গুম করে ফেলেছে। তো গুম করে কে? আজকে গোটা বাংলাদেশটাকেই তো আয়নাঘর বানিয়ে ফেলেছে। মানুষ আতঙ্কে থাকে, মানুষের ঘরে শান্তি নাই, যে কোনো সময় যে কোনো ঘরে ঢুকে লুটপাট শুরু করে। মেয়েরা নিজেরা ওই আন্দোলনের সময় তো গভীর রাত পর্যন্ত চলাফেরা করেছে, কিছু তো হয়নি, কারণ তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তাদের নিরাপত্তা দিতে পারতো। আর এখন সন্ধ্যার পরে বাড়ির থেকে বেরোতে ভয় পায়। কেন ভয় পায়? আন্দোলন তো তারা করেছে, আন্দোলন করে একেবারে বিশাল জ্ঞানী ব্যক্তিকে পাওয়ারে বসিয়েছে, এখন ভয় পাওয়ার কি আছে? তখন ভয় পায় কেন? সেটা আমার প্রশ্ন।
যে আমাকে আজকে সবকিছু ছেড়ে চলে আসতে হয়েছে। আমি তো চাইনি যে লাশের উপর লাশ পড়ুক, আরো হত্যা হোক, আরো মানুষের জীবন যাক, বা দেশে গৃহযুদ্ধ বাঁধুক আমার কারণে, যাদের জন্য আমি সারা দিন রাত পরিশ্রম করে তাদের জীবন মান উন্নত করেছি, আজকে তাদের জীবন যাক সেটা আমি চাইনি। যদিও লক্ষ্য ছিল আমাকে আর রেহানাকে হত্যা করা, সামান্য কিছুক্ষণের দিনে কিছু কয়েক মিনিটের জন্য আমরা বেঁচে গিয়েছিলাম, কিন্তু আমরা তো সেভাবে বেঁচে ক্ষমতা থাকতে চাইনি, বলিনি যে আমাদের লাশ ফেলে আমাকে থাকতেই হবে। কিন্তু ইউনূস তো লাশের উপর পাড়া দিয়েই ক্ষমতা এসেছে, এটা তো বাস্তব। যাক, আমি আর বেশি সময় নেব না, আমি এটুকু বলবো যে এই লোকটা ক্ষমতা আসার পর থেকেই এর আসলে এর মানুষের কোনো মনুষ্যত্ব বোধ এর মধ্যে নেই, এর কোনো দায় দায়িত্ব নাই। সে অপরাধীদের দায় মুক্ত করে আর তাদেরকে অপরাধীদের লালন পালন করে, এটাই হচ্ছে বাস্তব কথা। আমি এখন আপনাদের মুখ থেকে শুনতে চাই আপনাদের কষ্টের দুঃখের কথা, কারণ এই দুঃখের সাথী তো আমি নিজেও। একই দিনে বাপ মা ভাই সব হারিয়েছিলাম, 6 বছর দেশেও তো আসতে পারিনি। দেশ ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, স্বজন হারা। সেই স্বজন হারা বেদনা নিয়ে 6 বছর কাটাতে হয়েছে। তারপর দেশে ফিরেছি, যেখানে আমার বাবার হত্যাকারী তাদের বিচার হয়নি, তারা ক্ষমতায়, যুদ্ধ অপরাধী তারা ক্ষমতায়। বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছে, কোনদিন পিছপা হয়নি। একটাই লক্ষ্য ছিল বাংলাদেশের মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা, উন্নতি, সমৃদ্ধি এনে দেব। খুব সফলভাবে সেটা করেছিলাম। bangladesh উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে, bangladesh বিশ্বে মর্যাদা পেত। bangladesh ছিল উন্নয়নের রোল মডেল, উন্নয়নের বিস্ময়। সেই বাংলাদেশের সমস্ত মান সম্মান ইমেজ আজকে ধুলায় লুণ্ঠিত করে দিয়েছে। bangladesh এখন জঙ্গিদের দেশ, সন্ত্রাসের দেশ, আর এই জঙ্গির সর্দার হচ্ছে সেই মাস্টার মাইন্ড ইউনূস। এটাই হচ্ছে বাস্তব কথা। তার বিচার একদিন করতেই হবে এবং তার সাথে তার এই সমন্বয়ক এবং যে মাস্টার মাইন্ডের ছিল এবং যারা চমৎকার সবগুলি বিচার একদিন ইনশাআল্লাহ বাংলার মাটিতে হবেই হবে। আমি জানি আপনারা অন্যায়ের শিকার, অনেক কষ্ট পেয়েছেন, সে কষ্ট সে অনুভূতি আর কেউ না বুঝুক, আমি নিজে তো বুঝি। ঠিক 1971 সালে, আমি জানি আজকাল প্রজন্ম বা অনেকেই তো 71 সাল দেখেনি, সে 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী ঠিক যেভাবে এই বাংলাদেশে আওয়ামী লীগের উপর তারা নির্যাতন চালিয়েছে, গণহত্যা চালিয়েছে সাধারণ মানুষের উপরে, নারী ধর্ষণ, অগ্নিসংযোগ, ঠিক একই কায়দায় মনে হলো যখনই এই ডক্টর ইউনূস অবৈধভাবে চক্রান্ত করে ক্ষমতায় আসলো, এবং সে যে চক্রান্ত করে ক্ষমতায় এসেছে এটা কিন্তু সে নিজে স্বীকার করেছে। বিল ক্লিন্টন ফাউন্ডেশনে তিনি নিজেই বললেন যে এই আন্দোলন কোনো জনগণ বা ছাত্র বা কারো আন্দোলন ছিল না, এটা ছিল তার ম্যাটিকুলাসলি ডিজাইনড আন্দোলন, মাস্টার মাইন্ড দ্বারা সংগঠিত করা, কারণ এই আন্দোলনের কোনো নেতা ছিল না। সে খুব খুশি মনে এই কথাটা বলে সে যে একটা চক্রান্ত করে ক্ষমতা এসেছে এবং মিথ্যা অপবাদ ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করেছে, সেই জিনিসটাই প্রমাণ নিজেই করে দিয়েছে। অবশ্য আরো প্রমাণ, কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে তিনি একটা ইন্টারভিউ দিলেন এক বিদেশি সাংবাদিক স্কাই নিউজে। তাকে যখন প্রশ্ন করা হলো যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, মানুষের মনে আতঙ্ক রয়েছে, ডাকাতির সংখ্যা 50% বেড়েছে, গণপিটুনিতে মানুষ মারা যাচ্ছে, ধানমন্ডি 32 নম্বর ভাঙচুর করা হয়েছে, সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, সে কিন্তু এর কোনো জবাব না দিয়ে কি বলল? বলল থানায় যেতে পারে, মামলা করতে পারে, অনলাইনে করতে পারে। আমার প্রশ্ন, এই ঘটনাগুলি যখন ঘটছে, এক একটা বাড়িতে ঢুকে যাচ্ছে, ভাঙচুর করছে, লুটপাট করছে, অগ্নিসংযোগ করছে, আর সোজা খুন করে যাচ্ছে। 32 নম্বর বাড়ি হাতুড়ি দিয়ে পিটে পিটে ভাঙছে, বুলডোজার নিয়ে এসে ভাঙছে। সরকারের কি কোনো দায় দায়িত্ব ছিল না? সে শুধু থানায় পাঠিয়েই তার দায়িত্ব সারতে পারে? সে কি বন্ধ করতে পারতো না? করেনি। জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের নেতারা, এমনকি আওয়ামী লীগের সমর্থক যারা বা নেতাদের আত্মীয় স্বজন যারা, তাদেরকে তো ছাড়ছে না, তাদের উপরে অত্যাচার নির্যাতন চলছে, রীতিমতো গণহত্যা চালাচ্ছে। আমি যদি বলি যে যখন 2024 সালের 7 জুলাই থেকে যখন আন্দোলন শুরু হলো, ছাত্রছাত্রীরা তো আন্দোলন করেছে বসে, কই আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের উপর সাউন্ড গ্রেনেডও মারা হয়নি, পানিও মারা হয়নি, লাঠি পেটাও করা হয়নি, কিছুই করা হয়নি।